জানি, দুর্গা নামের কাজের মেয়েটিকে রোজ সকাল সন্ধ্যায় ভদ্রতার পাঠ না শেখালে তোমার ভদ্রতা বজায় থাকে না। কোন কুক্ষণে বাবা মা যে নাম রেখেছিল দুর্গা, আসলে দুর্গা নামটাই তো তোমাদের তাচ্ছিল্যতায় একদিন কবে যে দুর্গা হয়ে উঠল, মেয়েটিও জানে না বোধহয়। অভ্যাসে পরিণত আজ মায়ের বোধন সমাগত। কত উৎসব তোমার উঠোনে ওদের চোখে, হাজার দুঃখেও ওরা হাসে। মলিন বদন সরিয়ে তোমায় খুশি করতে সকালে সাইরেন বাজতে না বাজতেই ছুটে আসে তোমার রান্নাঘরে। বাসন মাজা, তারপর আরও কত কি। তুমি তখন ঘুমে। রাজমিস্ত্রির যোগানদার রুবিনা, কে যে রেখেছিল নামটা, তখন কি ভেবেছিল পুরুষের বাঁকা চোখের ইশারাগুলোকে মেনে নিয়েও পেটের দায়ে এভাবে মেটাতে হবে? হয়তো মা দুর্গাকেও হার মানায় সহস্র দুর্গার লড়াই। এখানে ব্রহ্মা, বিষ্ণু কিংবা মহেশ্বর নেই, আছে শুধু দৈত্যরাজের রাজ, তাও আবার তোমাদেরই মাঝে, যারা বছর ফুরান্তে কৈলাস থেকে ডেকে মায়ের আশীর্বাদ। মাগো, আধুনিক দুর্গার সতীত্ব ছেদন করতে সেই দুর্গাই দিল্লিতে চলন্ত বাসে সতীত্ব হারায়, হাতরাসে বলি হয় জাতের। তোমার মহালয়া তাই বেমানান আমার দুর্গার পাশে। আমার দুর্গারা না হয় দুর্গা হয়েই থাকুক অক্লান্ত লড়াইয়ের মাঝে।